সময়ের অনন্ত স্রোতে ভেসে এলো আরও একটি নতুন প্রভাত। আকাশের বুকে গ্রহ নক্ষত্রেরা আজ আপনার জন্য সাজিয়েছে এক নতুন অধ্যায়। প্রতিটি মুহূর্ত নিয়ে আসে নতুন সম্ভাবনা আর কিছু চ্যালেঞ্জ। আসুন জেনে নেওয়া যাক এই মহাজাগতিক সংকেত আপনার দিনটিকে কিভাবে প্রভাবিত করবে। আজ সাতই আগস্ট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজ বাংলা তারিখ একুশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। এখন ঋতু চলছে বর্ষাকাল। আজ সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল পাঁচটা বেজে সতেরো মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ছটা বেজে এগারোটা মিনিটে। আজকের তিথি রয়েছে শুক্লা দ্বাদশী তিথি রাত্রি নটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত, তারপর ত্রয়োদশী তিথির আরম্ভ হবে। এই দ্বাদশী তিথি অত্যন্ত পবিত্র এবং বিশেষ তাৎপর্যপূর্ণ। আজকের নক্ষত্র রয়েছে মূলা নক্ষত্র সন্ধে ছটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত, তারপর পূর্বাষাঢ়া নক্ষত্রের আরম্ভ হবে। আর যোগ রয়েছে প্রীতি যোগ দুপুর দুটো বেজে দশ মিনিট পর্যন্ত, তারপর আয়ুষ্মান যোগের আরম্ভ হবে। আজকের শুভ সময় সকাল সাতটা থেকে নটা পনেরো মিনিট পর্যন্ত থাকবে, আর দুপুরে থাকবে বারোটা পাঁচ মিনিট থেকে দুটো চল্লিশ মিনিট পর্যন্ত এবং সন্ধেবেলায় থাকতে চলেছে ছটা এগারো মিনিট থেকে সাতটা তিরিশ মিনিট পর্যন্ত। আজকের রাহুকাল অশুভ সময় দুপুর একটা বেজে বত্রিশ মিনিট থেকে তিনটে বেজে ন মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ বা যাত্রা আরম্ভ করা একদমই উচিত নয়। আর আজকে রয়েছে গুলিক কাল সকাল আটটা বেজে চুয়ান্ন মিনিট থেকে দশটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। আর যমগণ্ড কাল রয়েছে সকাল পাঁচটা বেজে সতেরো মিনিট থেকে ছটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। আজকের বিশেষ ঘটনাবলী এবং ব্রত। আজকে রয়েছে পবিত্রা দ্বাদশী বা পবিত্রারোপণ দ্বাদশী। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈষ্ণব উৎসব। এই দিনে ভগবান বিষ্ণু বা শ্রীকৃষ্ণের মূর্তিকে পবিত্র সুতো অর্পণ করা হয়। এটি পাপনাশীকারী এবং পুণ্যদায়ক ব্রত হিসেবে পালিত হয়। আর আজকে রয়েছে বামন দ্বাদশী। এই দিনে ভগবান বিষ্ণুর বামন অবতারের পুজো করা হয়। এটিও একটি বিশেষ পালনীয় দিন। মেষ রাশি Aries, সাতই আগস্ট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থা। আজ আপনার রাশির অধিপতি মঙ্গল কর্মঠ এবং সক্রিয় অবস্থায় থাকবে, যা আপনাকে শক্তি যোগান দেবে। চন্দ্রের অবস্থান কিছুটা মানসিক অস্থিরতার সৃষ্টি করতে পারে, তবে বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার ভাগ্যকে সমর্থন করবে।
শনির প্রভাবে কিছু কাজে ধৈর্য ধরতে হতে পারে আজকের দিনে আপনাদের। কেমন কাটবে আজকের দিন? আজকের দিনটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফলদায়ক হবে। একদিকে যেমন আপনার মধ্যে প্রচুর শক্তি এবং উৎসাহ কাজ করবে, তেমনি অন্যদিকে কিছু মানসিক চাপও অনুভব করতে পারেন। নিজের আবেগ নিয়ন্ত্রণে রেখে কাজ করলে সফলতা নিশ্চিত পেতে চলেছে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তাভাবনা করুন। দিনের দ্বিতীয়ার্ধে পরিস্থিতি আপনাদের উন্নতই হতে চলেছে। কর্মক্ষেত্রে কেমন যাবে আজকের দিন? কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা প্রশংসিত হবে। নতুন কোনো দায়িত্ব বা প্রজেক্ট পাওয়ার সম্ভাবনা আজকে রয়েছে। সহকর্মীদের সঙ্গে কোনো রকম তর্কে জড়াবেনই না। মাথা ঠান্ডা রেখে কাজ করলে দিনের শেষে প্রশংসা পাবেনই। ব্যবসায়ীরা নতুন চুক্তি করার আগে সতর্ক থাকা প্রয়োজন। এডুকেশনে কেমন যাবে আজকের দিন? শিক্ষার্থীদের জন্য দিনটি অনুকূল হতে চলেছে। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে এবং কঠিন বিষয়গুলো সহজেই আপনারা আপনাদের আয়ত্তে করতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিলে সাফল্য মেলার সম্ভাবনা আজকে প্রবল। আর্থিক দিকে কেমন যাবে আজকের দিন? আর্থিক দিক থেকে দিনটি বেশ শুভ। হঠাৎ করে অর্থ লাভের যোগ দেখা যাচ্ছে, তবে অপ্রত্যাশিত খরচের সম্ভাবনাও আছে, তাই বাজেট মেনে চলাই আপনাদের শ্রেয় হবে। দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য দিনটি বেশ শুভ। প্রেমের ক্ষেত্রে কেমন যাবে? প্রেমের সম্পর্কে আজ বোঝাপড়া বৃদ্ধি পাবে। সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করুন, এতে সম্পর্ক আরো মজবুত এবং মধুর হয়ে উঠবে। তবে নিজের মেজাজ নিয়ন্ত্রণে রাখা খুবই জরুরি, নয়তো ছোটখাটো বিষয়ে বিবাদ বাধার সৃষ্টি হতে পারে। অবিবাহিতদের জীবনে নতুন সম্পর্কের সূচনা হতে পারে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে আপনি আজ বেশ উদ্যমী থাকবেন, তবে মানসিক চাপের কারণে ক্লান্তি আসতে পারে। তাড়াহুড়ো করতে গিয়ে ছোটখাটো আঘাত লাগার আজকে সম্ভাবনা দেখা যাচ্ছে, তাই সেদিকে একটু সতর্ক থাকুন। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং জাঙ্ক ফুড আজকের দিনে আপনারা এড়িয়েই চলুন। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে লাল, শুভ সংখ্যা নয়। প্রতিকার, দিনটিকে আরো শুভময় করতে সকালে স্নানের পর হনুমান চালিসা পাঠ করুন। এটি আপনার ভেতরের শক্তিকে জাগ্রত করবে এবং সঠিক পথে চালিত করতে সাহায্য করবে এবং মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ সাতই আগস্ট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের কলকাতায় যে প্রথম জোয়ারটি আসবে সকাল সাতটা কুড়ি মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে দুপুর একটা তিরিশ মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি আসতে চলেছে সন্ধে সাতটা পঞ্চাশ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন রাত দুটো নাগাদ। হলদিয়ায় বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চলে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। প্রথম যে হলদিয়া অঞ্চলের জোয়ারটি হবে সেটি হবে ভোর চারটে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকাল এগারোটার দিকে এবং দ্বিতীয় জোয়ারটি হবে বিকেল পাঁচটা পনেরো মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত এগারোটা তিরিশ মিনিটের দিকে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।